আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হলো, আপনার imo যদি হ্যাক হয়ে যায় আপনি কিভাবে বুঝবেন? আপনার ইমোটা যদি অন্য কোনো লোক চালায় আপনি ছাড়া, তো আপনি কিভাবে বুঝবেন? আপনি কিন্তু অতি সহজে বুঝতে পারবেন আপনার ইমোটা যদি অন্য কেউ চালিয়ে দেখে, তো কিভাবে বুঝবেন? অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ পেজের থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। তো আপনি শুরুতে চলে যাবেন ইমোতে, ঠিক আছে? আপনার যে ইমোটা হ্যাক হয়েছে আপনি সেই ইমোতে যাবেন। তো সেই ইমোতে যাওয়ার পরে আপনার কোন কোনার মধ্যে কিন্তু আপনার ইমোর প্রোফাইলের ছবিটা দেখতে পারবেন, সেইখানে ক্লিক করবেন। সেইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে একটি সেটিং দেখতে পারবেন, সেটিং, ঠিক আছে? সেটিং দেখতে পারবেন, এই সেটিংয়ে যাবেন, ঠিক আছে? তো তারপর আপনি কিন্তু এইখানে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এই যে এই যে একটা অপশন অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতেছেন, এই অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনি এই প্রথমটা বাদ দিয়ে দ্বিতীয়টাতে যাবেন, ঠিক আছে? এই অপশনটাতে যাবেন, এই অপশনটাতে যাবেন। এই অপশনটাতে যাওয়ার পরে যেমন ধরেন আমার এই ফোনটা হইলো গ্যালাক্সি জে ফোর, তো আমার এই ইমোটা আরেকটা imo মানে আরেকটা ফোনের মধ্যে আছে, এই ফোনটা হলো আইফোন সেভেন, ঠিক আছে? তো ওইটাও সৌদি আরবেই, ঠিক আছে? এখানে কিন্তু লোকেশন দেওয়া আছে, ওইটাও সৌদি আরবেই, ঠিক আছে? তো আপনি চাইলে ওই ফোন থেকে, আপনার ফোন থেকে এই ফোন থেকে আপনি ওই ইমোটা ডিলিট করে দিতে পারেন, ওর কাছে আর থাকবো না। তো না থাকার আপনি কিভাবে ডিলিট করবেন অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু ডিলিট নামের অপশন আছে, ডিলিট নামের অপশন আছে, ডিলিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু ক্লিক করার পরে কিন্তু আবার এখানে আপনার কাছে এখানে কিন্তু আবার ডিলিট নামের অপশনটা কিন্তু শো করবে, ঠিক আছে? তো শো করার পরে আপনি আবার দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি কনফার্ম মানে ওকে কি না, আপনি এটা কি ডিলিট করার জন্য ইচ্ছুক কি না, অনেক কিছু লেখা আছে, আপনি এখানে পড়ে নিতে পারেন। তো আমি এটা ডিলিট করে দিব, তো এখানে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে অ্যালাউ হবে, আপনার অ্যালাউগুলা দিয়ে দিবেন। অ্যালাউগুলা দেওয়ার পরে আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, ঠিক আছে? আপনি যে নাম্বারটা, এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, ঠিক আছে? একটা ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটার মাধ্যমে আপনি এই যে আমাকে আমাকে কল দিয়েছে, তো কল দিয়েছিল, তো কলের কারণে আমার এখানে আমি মানে বুঝতে পারি না, ঠিক আছে, কি বলছে আমি মানে বুঝতে পারি না। আপনাকে অবশ্যই কল দেবে বা এস এম এস দেবে, ঠিক আছে। এস এম এস দেওয়ার পরে আপনাকে বলবে, ঠিক আছে। তো চারটা পিন নাম্বার বলবে, দেওয়ার পরে আপনি ওকে দিবেন, বাস আপনার ইমোটা ওই ইমোটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনার হ্যাক হওয়া imo ফিরিয়ে আনতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর এই যে আমার ডিলিট হয়ে গেছে, ঠিক আছে, তো অটোমেটিকই ডিলিট হয়ে গেছে। তো দেখছেন এখান থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন ভিডিওটা। যদি আপনি যদি না বুঝে থাকেন অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন কমেন্ট বক্সে। তো আমি আপনাকে বোঝানোর আমার দিক থেকে যতটুকু চেষ্টা ততটুকু দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।